হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আর আজ তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো টুজো সেরে তারপরে তোমার রেডি হচ্ছিলাম যে ঘুরতে যাব বলে। আর তোমাদের বলেছিলাম যে একটা সারপ্রাইজ দেবো। তো এই যে দেখো, আমি একদম রেডি টেডি হয়ে গেছি, মানে ড্রেসটা পরেছি, রেডি বলতে এখনও চুল বাঁধা আর বাকি সবই বাকি আছে। তো যাই হোক, রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে গেছি। আর এই যে একদম বাড়ির সামনেই, কিন্তু জানো তো প্রতি সময় আমরা বাড়ির থেকে দেখি যে টোটো অটো সব যায়, কিন্তু সেই দিন মানে কিছুই পাচ্ছিলাম না। যাই হোক, অনেকক্ষণ পরে একটা টোটো পেলাম, তো দুজনে মিলে যাচ্ছি। আর দেখো, ভিডিওটা শুরুর সময় দেখছিলাম আমার কপালে টিপ ছিল না, কারণ টিপটা না আমার এমন হয়ে গেছে না পরলে ভালো লাগে না। অনেকে বলে টিপ পরতে না, কিন্তু কীরকম একটা লাগছিল, তাই পরে আবার টিপ পরেও নিয়েছি। যাই হোক, স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে এই যে এখন দুজনে মিলে যাচ্ছি। এখন ট্রেনে এখনও উঠিনি, কারণ আমাদের ট্রেনটা এখনও আসেনি, দেরি আছে। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, ট্রেনে উঠেও পড়েছি। তো এখন যাচ্ছি আমরা যেখানে যাব, মানে যেটা তোমাদের সারপ্রাইজ দেবো। যাই হোক, সারপ্রাইজ তোমাদের দেবো কি, আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ এরকমটা হবে ভাবতেও পারিনি। যাই হোক, কি বলবো, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, মানে ভিডিওটা শেষে তোমাদের সাথে কি হতে চলেছে এবং আমরাও সেই দিন আমাদের সাথে কি হয়েছে। আমরা সকাল সকাল না খেয়ে বেরিয়েছিলাম, জাস্ট চা বিস্কিট খেয়ে। আর এই যে এখন তোমাদের দাদা আর আমি চলে গেছিলাম মঞ্জিনিসি, সেখানে একটু মানে পেস্ট্রি কেক এসব একটু খেলাম। খেয়ে এই যে তোমার দেখতেই পাচ্ছ মুখের যা অবস্থা। যখন আমরা ওই দোকানে একটু মানে কেক খাচ্ছিলাম, তখন হঠাৎ আমাদের কাছে ফোন আসে যে যে আমাদের মিট আপটা করতে বলেছিল তার বাড়িতে কিছু যাই হোক প্রবলেম হয়তো হয়েছে, জানি না কি হয়েছে, পুরোটা ডিটেলসে বলেনি, কিন্তু বললো যে মিট আপ ক্যান্সেল হয়েছে। আর সেই মিট আপটা মানে উনি সামনে একটা ডেট দেবে। যাই হোক, মন টন খুব খারাপ হয়ে গেছে। ট্রেন ধরে আবার চলে এসেছি সেই আমাদের অশোকনগরেই। তো যাই হোক, এসে আমাদের প্ল্যানিং ছিল এক, হয়ে গেল আর এক। যাই হোক, এখানে হঠাৎ করে আসার পরে মা হচ্ছে ডাল সেদ্ধ চিকেন ছিল, এই দিয়ে যাই হোক খেলাম। খেয়ে দিয়ে দেখো মামার বাড়ি চলে এসেছি। এখানে এসে গাছে উঠে গেছি একদম বাতাবি লেবু পাড়তে আর পেয়ারা পাড়তে। তো লেবু পাড়ছি, মনটা খারাপ ছিল, তবুও ভাবলাম মামার বাড়ি আসি, যেহেতু জন্মদিন সেই আবার আসছে বছর আবার আসবে, তো বছরে তো মানে এই একটা দিনই আমরা আনন্দ করি, সেটা যার জন্মদিনই হোক সেটা একটু স্পেশালভাবেই না হলে ভালো লাগে না। তো মনটা খারাপ হয়ে গেছে জানি, কিন্তু কিছু করে তো মনটাকে একটু ভালো করতে হবে না, তো সেই জন্য চলে এসেছি মামার বাড়িতে। আর মামার বাড়ি এসে এই যে বাতাবি লেবু নিয়ে একটু আনন্দ করছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো জানিও।